কন্ট্রোভার্সি জোনে ভিউয়ার্সরা অ্যাকচুয়ালি কি করতে আসে? অ্যাকচুয়ালি এরা মানে এন্টারটেন করতে আসে। যে কোনো কন্টেন্টের উপর যে আমরা কাজ করি সেগুলো দেখে তারা এন্টারটেন হতে আসে। কখনো কখনো তাদের যে বিশ্লেষণ আর আমাদের যে বিশ্লেষণ সেগুলো ওরা ভেরিফাই করে যে আমি যেটা ভাবছি সেটাই কি। তাই সবার যুক্তি শুনে তারা নিজেদের মনের মধ্যে একটা নিজস্বতা তৈরি করে আর তারপরে ভাবে যে না ঠিক আছে, এটাই আমি বুঝছিলাম বা এটাই আমি ঠিক বলছিলাম। তো এই কারণেই মেনলি আসে। কিন্তু এখানে আমি দেখছি ওইদিকের কিছু ভিউয়ার্স আছে যারা এতটাই রিভেঞ্জফুল যে তারা টিনাকে সহ্য করতে পারছে না বলে তার ক্ষতি চাইছে। আর আজকের টিনা যে ভিডিওটা করেছে তার যে টাইটেলটা ছিল তাতে কি বলা হয়েছিল তাতে নিশ্চয়ই বুঝেছো যে তুমি যার ক্ষতি চাইবে তাতে তার কি ক্ষতি হবে পরের কথা, কিন্তু তোমার ক্ষতি হবে, কারণ তোমাকে গোবিন্দ ক্ষতি করবে। এটাই স্বাভাবিক। কারণ মন যদি তোমার পরিষ্কার না থাকে, তোমার মনে যদি সারাক্ষণ প্যাঁচালো চিন্তা, কুডনি চিন্তা, অন্য লোকের হার্ম করার চিন্তা, তাহলে সেই এফেক্টটা কিন্তু তোমাকে পেতেই হবে। কারণ দেখো, নেগেটিভিটি সবসময় দূরে সরাতে হয়। সে জায়গায় এখানে কিছু ভিউয়ার্স আছে যারা নেগেটিভিটিটাকে ক্রমশ নিয়ে আসছে তাদের জীবনে, আর তাতে কি তারা তাদের যে প্রাত্যহিক জীবন তাতে খুশি থাকতে পারবে না। তারা ফ্রাস্ট্রেশনে ভুগবে, তাদের কখনোই কোনো জিনিসে পজিটিভ ভাইব আসবে না। যদিও সেটা তারা উপলব্ধি এখন করতে পারছে না। তাদের ব্যক্তিগত আক্রোশ কেন টিনার প্রতি, যাকে দেখেনি, চেনে না, জানে না, শুধুমাত্র ইউটিউবের প্ল্যাটফর্মে এসে তাকে দেখছে, তাকে অ্যাজ আ ভিলেন ট্রিট করছে এবং তার ক্ষতি সাধন চাইছে, ভাবতে পারছো? হ্যাঁ, এমনই ঘটনা উঠে এসেছে। টিনুর ফ্ল্যাটে যাতে টিনু না থাকতে পারে, মানে এই যে নতুন যে ফ্ল্যাটটা নিয়েছে তাতে যাতে টিনু না থাকতে পারে, তার জন্য তারা ঢ্যাঁড়সকে ক্রমাগত একই কথা বলে যাচ্ছে যে তুমি তো বলেছিলে ওই ফ্ল্যাটটা থেকে টিনুকে উৎখাত করবে, তাহলে তোমার কথার কি ভ্যালু? তুমি তো এখনো পর্যন্ত ওকে ওই ফ্ল্যাট থেকে উৎখাত করতে পারছো না, আর ও ওখানে বহাল তবিয়াতে আছে, তাহলে কি করলে তুমি? তুমি ইমিডিয়েট টিনুকে ওই ফ্ল্যাট থেকে উৎখাত করো, এবং আমরা চাই না যে ও ওই ফ্ল্যাটে থাকুক, ওকে ওখান থেকে তাড়াও যেভাবেই হোক। মানে বুঝতে পারছো? বলছে ওকে আর মেনে নেওয়া যাচ্ছে না, ওকে আর ওই ফ্ল্যাটে মানে দেখতে আমরা চাইছি না, তাই ওই ফ্ল্যাট থেকে যেমন করে হোক টিনাকে উৎখাত করো। তো স্বাভাবিক ব্যাপার, এদিকে যারা পজিটিভ মানে ভিউয়ার্স যারা কিনা টিনাকে পজিটিভ আসপেক্টে দেখে তাদের হার্টেড হওয়ার মানে হার্ট হওয়ার চান্সটা খুব বেশি, এবং সেই হার্ট হয়ে তারা টিনাকে মেল করেছে যে টিনা তুমি কিছু একটা ব্যবস্থা করো, যে তোমাকে এইভাবে বলা হচ্ছে, এইভাবে করা হচ্ছে এবং তোমার পায়ে পথে এভাবে লাগা হয়েছে, তাহলে প্লিজ তুমি কোনো না কোনো স্টেপ নাও, তাহলেই কিছু না কিছু ব্যবস্থা হবে। তো এইখানে টিনা উত্তর দিয়েছে যে না, আমার তরফ থেকে আমি ওরকম কিছুই করব না, তার কারণ হচ্ছে যে আমার যে ক্ষতি চাইবে তাকে আমাকে কিছু করতে হবে না, ভগবান তো উপর থেকে দেখছে, তাহলে তার এফেক্ট ডেফিনেটলি সে পাবে। আমি তো তার কোনো ক্ষতি করিনি, মানে টিনা তো তার কোনো ক্ষতি করেনি, তাহলে তারপরেও সে টিনার ক্ষতি করবার জন্য উদ্যত হয়েছে, তাহলে তাকে কি ভগবান ছেড়ে দেবে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। এতক্ষণ দেখো চুলটাকে সেট করার চেষ্টা করছিলাম, একটু একটু হয়েছে, পরে আবার করব। অ্যাকচুয়ালি একটু স্ট্রেটও করছিলাম, আবার একটু পার্মও করছিলাম, তার জন্য চুলটা একটু অন্যরকম হয়েছে। তো এবার নতুন করে করে তারপরে ঠিক করব, তার কারণ বিয়ে বাড়িতে যেতে হবে, বুঝতেই পারছো। আর এখনও কোনো মেকআপ ফেকআপ করে উঠতে পারিনি, তার জন্য হয়তো মুখটা অন্যরকম লাগছে, তো don't mind. তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তোমরা অনেকবারই দেখেছো যে আগের বারে, মানে অনেকেই দেখেছো আগের বারে ওই ঢ্যাঁড়স ওই ফ্ল্যাটটার পিছনে পায়ে পথে লেগেছিল এবং ওই ফ্ল্যাটের যে ওনার তার সঙ্গে কথা বলে কথোপকথন করে অনেক কিছু করছিল এবং অন্যান্য অনেক ক্রিয়েটারও সেই ভদ্রলোকের সঙ্গে যোগাযোগ করেছিল এবং টিনার পিছনে আদা জল খেয়ে লেগেছিল। এবং পরবর্তীকালে তোমরা দেখেছো যে ফ্ল্যাটটা টিনাকে ছেড়ে দিতে হয়েছে। তবে সেটা সাপে বর হয়েছে, কারণ ওই ফ্ল্যাটটা ছিল ড্যাম্প আর ওই ফ্ল্যাটটায় অনেক কিছু প্রবলেম ছিল। তো প্রথমটা সবার যে সব সময় শ্যুট করে তা নয়, তো সেক্ষেত্রে টিনাকে ওই ফ্ল্যাটটা ছাড়তে হয়েছে, বেশ হয়েছে। তারপরে টিনা এই ফ্ল্যাটটায় এসেছে এবং একা একা তার লাইফস্টাইল কাটাচ্ছে। সে টিকটিকি, তেলাপোকা, মশা সবার সঙ্গে এখানে থাকছে। আচ্ছা, অনেকেই বলছে তোমার যদি তোমার দাদা বৌদির সঙ্গে, মায়ের সাথে, বাবার সাথে সম্পর্ক ভালো থাকে, তাহলে তুমি বাড়িতে না থেকে কেন ফ্ল্যাটে থাকছো, কেন তুমি একা একা ফ্ল্যাটে থাকছো? সেটা তো তার ব্যাপার, তার পার্সোনাল চয়েস। আমাকে কেউ ভালোবাসে মানেই আমি আর প্রাইভেসি মেনটেন করতে পারবো না, এর কি মানে? আমার বাড়ির লোক হয়তো আমাকে খুব ভালোবাসে, কিন্তু তারপরেও আমার একা একা ফ্ল্যাটে থাকার ইচ্ছে হচ্ছে বা আমার কোনো না কোনো কারণে আমাকে ফ্ল্যাটে থাকতে হবে, তো সেটা আমি থাকবো না? কি আশ্চর্য! কাউকে কেউ ভালোবাসলে তার সঙ্গেই তাকে থাকতে হবে, কে বললো আপনাকে?
কে বলে আপনাদের এই কথা? আমি তো দিবারাত্তর আমার বাড়ির ছেলেকে বলি যে যখনই কোনো কিছু করে উঠতে পারবি তো নিজের ব্যবস্থা নিজে করে সেখানে থাকতে শুরু করবি। যতদিন পারবি না, গতি নেই, সেদিন ততদিন মায়ের কাছে থাকলেই ঠিক আছে। কারণ সেলফ ডিপেন্ডেন্ট, সেলফ সাফিসিয়েন্ট হওয়া খুব প্রয়োজন এবং নিজের মতো করে সেট আপ করা প্রয়োজন। আগেকার দিনের যে জয়েন্ট ফ্যামিলি ছিল সেইগুলো এখন লুপ্ত পায়। মানে চাকরির জন্য হোক, কাজের সূত্রে হোক, মানুষ কত কত জায়গায় একাই থাকছে এবং সারভাইভ করছে। ইভেন বর এক জায়গায়, বউ এক জায়গায়, এরকমও আছে। সন্তানদের মানুষ করবার জন্য বউ এক জায়গায় রয়েছে, বর এক জায়গায় রয়েছে চাকরি সূত্রে, এরকম কত কি আছে। তাহলে আপনারা এত মাথা ঘামাচ্ছেন কেন? আর কেনই বা ও সারা জীবন ওর বাপের বাড়িতে থাকবে আর আপনারা আশ্রিতা বলতে তাহলে হেল্প হবে? ও নিজের মতো করে যদি নিজে মানে সংসার করে, নিজের মতো করে যদি ফ্ল্যাটে ভাড়া থেকে নিজে ভালো থাকে, তাহলে আপনাদের তো আপত্তি হওয়ার কিছু নেই। আপনাদের এত জ্বালা করে কেন, ফাটে কেন, আমি তো বুঝে পাই না। আর এতটাই ফাটে, আপনারা পছন্দ হয় না, ভালো ভালো কথা, দেখবেন না, তাকে পোষাচ্ছে না, আপনারা দেখবেন না, তার কোনো ব্যাপারে থাকবেন না, না দেখবেন, দেখে আপনাদের মনস্কামনা পূর্ণ করতে হবে কি না ওর হার্ম হোক, ও ওখান থেকে উৎখাত হোক, ওর প্রবলেম হোক, ও সাফার করুক, ওর এক জায়গা থেকে এক জায়গায় বারবার ফ্ল্যাট নিয়ে চলে যেতে হোক, তাহলে আপনারা শান্তি পাবেন। অন্য লোকের ক্ষতি করে আপনারা কিভাবে একটা মানসিক তৃপ্তি পেতে পারেন, এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আর এই সব ব্যাপারে টিনা কেন স্টেপ নেবে, এটাও আমি বলতে চাই যে কেন স্টেপ নেবে। এর জন্য তো মানে এই যে মানে তার মানে তো ভয় পাচ্ছি, ভয় পেয়ে সবার বিরুদ্ধে শুধু স্টেপ নিয়ে নিয়ে বেড়াচ্ছি, সেটা কি পসিবল? বলুন তো। তো যাই হোক, টিনা এটা বলে দিয়েছে যে আমার সঙ্গে অনেকেই টিকটিকি দেখতে পাচ্ছে, এই দেখতে পাচ্ছে, ওই দেখতে পাচ্ছে, তাতে আমার কিছু যায় আসে না, যে যাই বলুক, আমি আমার মতো করে আছি। টিকটিকি দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে, আমিও আপনাদেরকে বলেছিলাম টিকটিকি, ব্যাঙ, আরশোলা, মশা সমস্ত কিছু দেখতে পাচ্ছে, তো সো what, দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে। ও তো জানে, ও তো ওর কাছে ক্লিয়ার যে আমি একা আছি কি দোকা আছি, কি আছি না আছি। দোকা থাকলেও কি, একা থাকলেও কি, আপনারা প্রমাণ করুন না ও দোকা আছে, প্রমাণ করতে হবে তো। বেচুকে দিয়ে আপনারা প্রমাণ করুন এবং তারপর বেচুকে দিয়ে ডিভোর্স ফাইল করান। এটাই তো বারবার বক্তব্য। আপনার তো কিছু যায় আসার কথা নয়, কারণ আপনার বাড়ির মেয়ে বা স্ত্রী দুটোর কোনোটাই কিন্তু টিনা নয়। আপনি জাস্ট অ্যাজ আ ভিউয়ার আপনি তাদেরকে ভিউ দেন, হ্যাঁ নেগেটিভ আসপেক্টে দেন, পজিটিভ আসপেক্টে দেন, ঠিক আছে। তার বাইরে আপনার কোনো রাইটসই নেই যে ও কোথায় থাকবে, কেন থাকবে, কার সাথে থাকবে, একা থাকবে কি দোকা থাকবে। <coughs> সরি।
ওটা একেবারেই তার পার্সোনাল চয়েস। সেই চয়েসে আপনার মাথা ঘামানোর কিচ্ছু নাই। ও যদি মানে কারোর জন্য মানে প্রবলেমেটিক হয়, সেটা হচ্ছে বেচুর জন্য। তো বেচুর যদি মনে হয় যে টিনা ওখানে দোকা আছে, একা নেই, তাহলে বেচু ইমিডিয়েট ব্যবস্থা করে টিনার বাড়ি সার্চ করতে আসুক, সার্চ ওয়ারেন্ট বের করে সার্চ করতে আসুক প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে বেচু ডিভোর্স ফাইল করুক যে ভাই আমার বিবাহিত স্ত্রী অন্য কারোর সঙ্গে ফ্ল্যাটে রাত কাটাচ্ছে, তাহলে সেটা বেচুর জন্য মানে একটা ভালো প্রুফ। এবং সেক্ষেত্রে বেচু একটা কোনো না কোনো মানে সার্চ ওয়ারেন্ট বের করে আর কিছু ব্যবস্থা করুক এবং তারপরে ডিভোর্স ফাইল করে দিক যে ভাই আমাকে ঠকানো হচ্ছে দিনের পর দিন এবং আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ও দোকা আছে, মানে একটা টিকটিকিকে নিয়ে আছে, তারপরেও আমি তো মানে প্রমাণ নিয়ে এসেছি সমস্ত কিছু, তো এইবার আমার ব্যাপারটা ডিসমিস করুন, তাহলে তো বুঝবো আমার আপনার কি। কারণ আমারও বাড়ির মেয়ে নয় আর আপনারও বাড়ির মেয়ে নয়, আর আপনার বাড়ির ওর স্ত্রী নয়, আমার বাড়ির ওর স্ত্রী নয়, তাহলে আমার আর আপনার কিন্তু প্রবলেম থাকার কথা নয়। তো আপনারা এত রিভেঞ্জফুল কেন? আপনাদের ভালো লাগে না, আপনারা কমেন্ট করে চলে যাবেন, বাজে কমেন্ট তো করেন, তাতে তো টিনার ঘন্টা ফারাক পড়ে, ঠিক আছে? তো এখানে ওখানে গিয়ে কমেন্ট করছেন কেন যে ওকে উৎখাত করো, ওকে উৎখাত করো, ওকে ওখানে দেখে সহ্য হচ্ছে না, ওর ফ্ল্যাটটা এইবার মানে আর কি যাতে না থাকতে পারে সেই ব্যবস্থা করো। আপনারা কি সারা জীবন লোকের ক্ষতিই চেয়ে যান? মানে লোকের ক্ষতিই করেন আপনারা, বসে বসে অন্য কোনো কাজ নেই, শুধু ক্ষতি করব লোকের। আশ্চর্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু সবাই জানো যে টিনা পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছে সবার কাছে যে হ্যাঁ ভাই ওর সঙ্গে টিকটিকি, তেলাপোকা, মশা সমস্ত কিছুই থাকে এবং টিনার সঙ্গে মানে টিকটিকি জড়িয়ে দিচ্ছে, জড়িয়ে দিচ্ছে, তাতে টিনার কিন্তু কিছু যায় আসে না। এইবার কথা হচ্ছে যে বেচুর তরফ থেকে যদি বেচু সেটা প্রমাণ করতে পারে তাহলে বেচু সেটা প্রফিট, এবং সেই প্রফিটের জন্য বেচু যেটা করতে পারে সেটা হচ্ছে ডিভোর্স ক্লেম করতে পারে। তো সেটা তো বেচুকে বারবার করে বলা হচ্ছে যে বেচু ডিভোর্স ক্লেম করুক নিজের তরফ থেকে, তো সেটা না করে বেচুই বা বসে আছে কেন? কিসের মানে এতে বসে আছে, মানে কি এক্সপেকটেশনে বসে আছে যে টিনু ওকে ডিভোর্স ফাইল করে দেবে, মানে মুড়িটা মাখিয়ে গালে তুলে দেবে আর ও চিবোবে, এরকম ব্যাপার? সেটি আর হবে না, সেটি আর হবে না। টিনা প্রথমেই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে ডিভোর্স চেয়েছিল, যেটা বেচু করতে চায়নি। বেচু মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে তিনখানা শর্ত রেখেছিল, যেগুলো একটা মা হয়ে লাস্ট শর্ত কোনো মায়ের পক্ষেই মেনে নেওয়া সম্ভব নয়, আর তার জন্যই টিনা বেঁকে বসেছিল, আর তার রেজাল্টই কিন্তু আজকের বেচু ভুগছে, ঠিক আছে? নতুন করে কিছুই শুরু করতে পারছে না, ঠিক আছে? আচ্ছা, এইবার হচ্ছে যে টিনা, বেচুর আজকের কমেন্ট বক্স অফ হয়ে গেছিলো, তার কারণ হচ্ছে বেচু বেশি করে করে বাচ্চা দেখিয়েছে। যখনই বেশি বেশি করে বাচ্চা দেখাবে তখনই কমেন্ট বক্স অফ হয়ে যাবে, এটা ইউটিউবের রুল, ঠিক আছে? আচ্ছা, তারপরে তোমরা দেখলে যে বেচুর বাবার হচ্ছে চাদর পাতা নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেছে যে চাদর পাতা নেই, কেন চাদর পাতা নেই, চাদর পেতে দেওয়া হোক। আমি যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে বেচুর বাবার বিছানা গোটানো থাকে, যখন শোয় তখন বিছানাটা পাতে, আবার যখন ঘুমায় না তখন ওই বিছানাটা পুরো তুলে দেয় আর পাশে শুধু ম্যাট্রেসের উপরে থাকে। কারণটা আমি জানি না, মানে পুরো বিছানা পাতা থাকে না। হ্যাঁ, এবার এটা যাদের নিচে বিছানা করে শোয়ার অভ্যেস তারা এটা করে, কিন্তু একটা খাটের মধ্যে বিছানা প্রতিদিন তোলে আর পাতে কেন সেটা আমার জানা নেই। মানে বেচুর বাবা সেটাই করে। আমি দেখলাম এক জায়গায় ঢিপি হয়ে অনেক বিছানা চাদর ফাদর অন্য জিনিসপত্র রয়েছে, তাতে বুঝলাম যে প্রতিদিনই বিছানাটাকে পাতে, আবার প্রতিদিনই বিছানাটাকে তোলে। আর এত লোক ওদেরকে বলছে যে চাদর ছাড়া শুধু ম্যাট্রেসে না থাকতে, কোনো মানে কিছুই বলছে না। আর একটা জিনিস দেখলে যে বেচুর বাবাকে প্রথমে মিষ্টি টেস্ট করতে দেয়া হলো এবং সেটা হাতে করে, এবং বেচুর বাবা তো প্রচণ্ড খুঁতখুঁতে, তিনি পরিষ্কার বলে দিলেন এখন এটা নয়, নতুন গুড়ের তো এখনও সেরকমভাবে আসেনি, তো এটা পুরনো গুড়ে তো অতটা টেস্ট নেই। এটা সত্যি, নরেন গুড়ের যে সন্দেশগুলো হয় ঠিক এই সময়টা না, পৌষ মাস, এটা কার্তিক অগ্রহায়ণ, পৌষ মাস থেকে কিন্তু ওই যে নতুন গুড় আর কি, খেজুরের গুড় কাটা হয় আর সেই গুড় জাল দিয়ে তারপরে তো সেই জিনিসটা দিয়ে করা হয়, তো সেইটা হচ্ছে পৌষ মাসে, মানে বেশ ঠান্ডা ঠান্ডা পড়বে সেই সময় রসটা খুব ভালো হয়, সেই রস দিয়ে যায় যে মিষ্টিগুলো করে তার টেস্টই আলাদা। আমি রিসেন্টলি মোয়া আর পাটালি কিনে নিয়ে এসেছিলাম, মানে পাটালি যে সন্দেশটা হয় নারকেলের, তো সেই দুটো ওই টেস্ট নেই, ঠিক আছে। নতুন যে মোয়া তার যে টেস্ট, এটা আগে মানে আগের গুড়ে তৈরি করা, যেগুলো আগে রেখে দেয়া, তো সেই টেস্ট হয় না। তো যাই হোক, দেখলে যে মিষ্টি ওদের বাড়িতে খাওয়া হয় না, সুগার টুগার আছে বলে, কিন্তু মাঝে মধ্যে ইচ্ছা করে। অ্যাকচুয়ালি না শীতকালটায় না মানে একটু যারা মিষ্টি খায় না তাদেরও মিষ্টি খাওয়ার ছুকছুকুনি হয়। তার কারণ ওই নরেন গুড়ের সন্দেশ, মোয়া, নানা রকম সন্দেশ, তারপরে হচ্ছে নরেন গুড়ের যে একটা গন্ধ সেটা, তো এই জন্য সবারই একটু মিষ্টির প্রতি প্রবণতা হয় শীতকালে। আর শীতকালে দেখবে একটু খাওয়ার প্রতি প্রবণতা হয়, তার কারণ হচ্ছে কি বলতো, এই সময় খেয়ে হজম শক্তিটা বেশ ভালো জায়গায় থাকে, তাই জন্যে খেয়ে হজম করা যায়। দ্বিতীয় কথা, অনেক বড় রাত, তাড়াতাড়ি শুয়ে পড়া হয়, তাই জন্য ডাইজেস্টিভ প্রবলেমটাও হয় না। তৃতীয় কথা, অনেক শাকসবজি পাওয়া যায়, ফলমূল পাওয়া যায়, সন্দেশ টন্দেশ পাওয়া যায়, তারপরে মাছ মাংস ডিম এগুলো তো আছে, সমস্ত কিছু পাওয়া যায়। তো এই সময় রান্না করে কল, খেয়ে কল, ঘুমিয়ে কল, আরাম করে কল, মানে সবেতেই কল। তাই শীতকালটা প্রেফার করে অনেক মানুষে, ঠিক আছে। শীতকালে খাওয়া দাওয়ার জন্য কিন্তু খুব ভালো কাল, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে খাবার দাবার খুব একটা নষ্ট হয় না, রান্না করলে পচে গলে যায় না, সব ভালো থাকে, ফ্রেশ থাকে, টাটকা থাকে এবং সব জিনিসটা টাটকা টাটকা পাওয়া যায়। গরমে খুব অসুবিধা হয়, তো সেই জন্য শীতকালটা লোকে প্রেফার করে। তো যাই হোক বন্ধুরা, আমি যেটা বলতে চাইছি, আমার মূল উদ্দেশ্য এটাই যে ভাই ডিভোর্স হোক, সেপারেশন হোক, এই দুটোই তো টিনু আর বেচুর মধ্যে হয়েছে। তো ব্যাপারটা তারা না ব্যাপারটা ঠিক করবে, আমরা আপনারা তো কিছু করতে পারবো না। তো টিনু আর বেচুর মধ্যে যে জিনিসগুলো সলিউশন, সেগুলো নিজেদেরকে সর্ট আউট করতে হবে। তো আমরা এখান থেকে বলে কয়ে কী লাভ, আর একটা লোকের ক্ষতি করেই কী লাভ? আজকের আমরা বেচুর খারাপ কিন্তু চাই না, যে বেচুর খারাপ হোক, বেচুর ক্ষতি হোক, এটা কিন্তু চাই না। আমি অ্যাটলিস্ট চাই না যে বেচুর ক্ষতি হোক। হ্যাঁ, কিছু একটু বলি, খিল্লি করি, মজা করি, সেটা সব ঠিক আছে, কিন্তু বেচুর কিছু জায়গা থেকে হার্ম হোক এটা চাই না। অনেকে বলে যে আমি চাই যে ওর এটা হোক ওটা হোক, আমি কিন্তু সেখানে সহমত পোষণ করি না। কারণ কারোর ক্ষতি করার ইচ্ছে আমাদের মনে কেন আসবে, আমাদের মনের কি কেন আসবে? আর আলটিমেটলি দেখো, যারা যারা বাচ্চাটাকে ভালোবাসে, ভালো করে বোঝো, যারা যারা বাচ্চাটাকে রিয়েলি ভালোবাসে একটা ফিলিংস থেকে, তাদের কি তার বাবা বা মায়ের ক্ষতি চাওয়াটা স্বাভাবিক না? তাহলে তাদের উচিত এটা বলা যে মা আর বাবা দুজনেই ভালো থাক, নাহলে ওই বাচ্চাটা কী করে ভালো থাকবে? আর সেই ভালো থাকাটা নিজেদের মধ্যে সব সুষ্ঠু সম্পর্ক তৈরি করে, তাদের যদি আলাদা হয়ে যাওয়ার ইচ্ছা হয় সেগুলোও সব ঠিকঠাক করে বাচ্চাটার ব্যাপারে একটা ডিসিশান নিয়ে সুষ্ঠু একটা কিছু করা হোক। না তো কি শুধু ওর ক্ষতি হোক ওর ক্ষতি হোক, ক্ষতি করে জীবনে কারোর ক্ষতি করে তোমার উন্নতি হবে না, কারোর ক্ষতি করে তোমার মেন্টাল স্যাটিসফ্যাকশান হবে না। রিভেঞ্জফুল মেন্টালিটি নিলে তোমার মধ্যে নেগেটিভ বেশি হবে, তোমার ভাইবটা নেগেটিভ হবে এবং সেটা তোমার শরীরে তোমার মনের জন্য সবথেকে ক্ষতিকারক। নিজের মন পরিষ্কার রাখা এবং নিজের শরীর ভালো রাখার জন্য সবথেকে বড় যেটা দরকার সেটা হচ্ছে পজিটিভ জিনিস, পজিটিভিটি, পজিটিভ এনার্জি। আর সেটার জন্য হার্ম করার ইচ্ছে মাথা থেকে তুলে দিতে হবে। সবার ভালো হোক, খারাপ তো কারণ আমরা চাই না, কিন্তু একজনের ভালো করতে গিয়ে অন্যজনকে দোষের ভাগিদার, অন্য লোককে স্যাক্রিফাইস করার যে মেন্টালিটি অনেক লোকের মধ্যে আছে, সেটা আমরা চাই না। আমি অ্যাটলিস্ট সেটা চাই না, ঠিক আছে? তাই টিনা যেটা করেছে ঠিক করেছে, ওরকম লোকে বলবেই, আর তোমরা ওরিড হয়েও না, ওই লোকের কথা শুনে কাগে কান নিয়ে গেছে শুনে মাথা খারাপ করো না, এত সোজা ব্যাপার নয়। আর যদি ধরে নিলাম তর্কের খাতিরে হ্যাঁ হলো যে টিনাকে এই জায়গা থেকে উৎখাত করা হলো, টিনা আবার খুঁজবে ফ্ল্যাট, আবার থাকবে। যত ওরা এরকম করবে টিনাও তত বেশি সার্ভাইভ করবে, যত বেশি ওকে মানে এরকম জর্জরিত করবে নানা রকম ঝামেলায়, তত টিনা অনেক সিজনড হবে, আরও অ্যাচিভ করবে। এবং সেটা কিন্তু তোমরা ওর ব্লগে দেখতে পাচ্ছ, সমস্ত জিনিস কিন্তু ও আস্তে আস্তে সুষ্ঠুভাবে পরিচালনা করছে, কি সুন্দর ব্লগিং করছে, প্রমোশনাল শ্যুট করছে। আজকেরও দেখেছো একটা খুব সুন্দর অ্যাড দিয়েছে মুলতানি মাটির, এবং সুন্দর করে প্রমোশনাল শ্যুটটা হয়েছে, বুঝতে তো পারছো, সমস্ত কিছুতে দেখতে পাচ্ছ। যত তোমার সামনে একটা একটা করে হার্ডেল আসবে এবং তোমাকে টপকাতে হবে, তত তোমার মানে বুক বাঁধা হবে, তত তোমার মধ্যে ক্রিয়েটিভিটি বাড়বে, তত তোমার সমস্ত কিছু পার করে এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। এটা সব সময় জানবে। তাই আখেরে তারা হয়তো ভাবছে টিনার আমরা খুব ক্ষতি করছি, টিনাকে এই করতে দেবো না, টিনাকে ওই করতে দেবো না, টিনার ক্ষতি করে আমরা স্যাটিসফাইড হব না। আখেরে ওতে টিনার আরও ভালো হবে। যত পাজেল সলভ করবে, যত ম্যাথামেটিক্স প্রবলেম সলভ করবে, যত জীবনের অঙ্ক সলভ করবে, তত উপরের দিকে এগোবে। সারভাইভ করার তো মেন ফান্ডাই এটা যে তুমি হার্ডেল টপকাও। ওই তুয়ো তুয়ো করে মানুষ করে যারা, তারা সারভাইভ করে না। কেন? তার কারণটাই এটা, বুঝতে পেরেছো? হার্ডেল যত টপকাবে তত তোমরা উপরের দিকে যাবে। একটা বাচ্চা, তার বাবা তাকে কোনো ইমিউনাইজেশান দেয়নি। কেন না বাচ্চার লাগবে বলে, ইঞ্জেকশান ফোটালে তার লাগবে বলে কোনো ইমিউনাইজেশান দেয়নি। তো ভালো কথা, বাচ্চাটা এমনি খুব সুন্দর টুকটুকে, খুব ভালো। হঠাৎ তাকে একদিন মাটিতে বসিয়েছিল আর কোনো না কোনোভাবে কোনো পিঁপড়ে বা পোকা কিছু একটা কামড়েছিল, তার সর্বশরীর ফুলে গেল। ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো, যে বলল যে আপনারা ওকে কোনো ইমিউনাইজেশন দেননি এখনও পর্যন্ত? বলছে না, আমার বাচ্চার লাগবে তাই কোনো ইমিউনাইজেশন দিইনি। বলছে জানেন আপনারা কত মারাত্মক ক্ষতি করেছেন, এই যে পুরো পৃথিবীর সঙ্গে যে ও লড়বে, তার মধ্যে কোনো যদি ইনজেক্ট না করে কোনো ওই ইমিউনাইজেশনের মাধ্যমে যে কোনো বিষের কিছু জিনিস ছোট্ট করে যদি না ঢোকায় তাহলে তো লড়তেই পারবে না। তার মানে আমাদের যেসব ভাইরাস বা ব্যাকটেরিয়া বা যেসব আক্রমণ হয় সেই সব জিনিসই আবার আমাদের শরীরে অল্প করে ইনজেক্ট করা হয়, যাতে ওই ব্যাকটেরিয়া বা ভাইরাসের সঙ্গে আমাদের শরীর লড়তে পারে। আর যদি না ওগুলো ইনজেক্ট করা হয় তাহলে কি হবে? আমরা তো জানিই না, আমাদের শরীর তখন কোনো কিছু রেসপন্সই করবে না। আমরা তো জানিই না কি কি বিষ সমাজে ঘুরে বেড়াচ্ছে, জানি না। তাহলে ইনজেক্ট না করলে আমাদের শরীরও বুঝবে না আর আমাদের শরীরও লড়ার ক্ষমতা রাখবে না। তাই সমস্ত সময় সমস্ত নেগেটিভ জিনিস ইনজেক্ট করে ভিতরে ঢুকিয়ে দাও, সেটাকে পুরো শুইয়ে রাখো, আর তারপরে তুমি লড়ো। বাইরে থেকে যদি কোনো নেগেটিভ জিনিস আসে সেটাতে লড়ো, আর সেটাকেই পজিটিভে কনভার্ট করো। এটাই সিস্টেম। তো যাই হোক, এটাই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।